সবার প্রথমে দেখুন, আজকে এই যে হিমুলদানাতে আপনাদের সামনে জল দিয়ে দিলাম, ভিজিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এটা যতক্ষণ ভেজে তার পরবর্তীতে দেখাচ্ছি। আজকে সব কিছু এখানে আমাদের রেডি। এই যে এগুলো হলো খোল। হ্যাঁ বন্ধুরা, খোলের দানা। যারা খোল চেনেন না তাদের জন্য আজকে দেখাইতে বাধ্য হইলাম। এই যে খোল, এই যে খোল, এটা ভাজা খোল আমার, আমি গোটাই ভেজেছিলাম। এই যে এর জন্য কালারটা একটু অন্যরকম লাগছে, তো ভাঙলে পরে কালারটা ঠিক বোঝা যাচ্ছে। মানে গোটাই ভেজে নিয়েছিলাম আমি, গুঁড়ো তো দেখুন লাল হয়ে গেছে, একদম লাল। তো যাই হোক, যাদের কাছে এই হিমুলদানা নেই, এই যে হিমুলদানা বন্ধুরা দেখতে পাচ্ছেন হিমুলদানা, যাদের কাছে এই হিমুলদানা নেই তারা এই খৈল ইউজ করতে পারেন ভেজে। হ্যাঁ বন্ধুরা, এই খৈল ভাজারও একটা পদ্ধতি আছে, সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। হিমুলদানার ভিতরে সব রকম জিনিস থাকে, মানে সব রকম শুটকি মাছ থেকে নিয়ে সব রকম জিনিস এটার ভিতরে দেওয়া থাকে, যার জন্য আমাদের হিমুলদানাটা মাছে ভালো খেতে ভালোবাসে। তো আমরা আজকে এই যে যে খৈল খৈল আছে, এই যে দেখুন খৈল, এটা আমার ভাজা আছে। তো আমি এর জন্যই দেখাচ্ছি না যে এটা ভেজতে একটু সময় লাগে। তো আমি এই যে হিমুলদানা আবার এই যে ভিজিয়ে রেখেছি, এই যে দেখুন। তো আর এইখানে আমাদের এই যে আছে যেটা, এইটা হলো গোবিন্দভোগের চাল। আমি সবসময় বলে থাকি বন্ধুরা, আপনারা জানেন গোবিন্দভোগের চাল এটা ঘিতে ভাজা। হ্যাঁ বন্ধুরা, যদি যারা জানবেন না যে কি করে ভাজতে হয় অবশ্যই বলবেন। আমি এখনও গোবিন্দভোগের চাল কি করে ভাজে সেটার ভিডিও আমি দিইনি। তো যারা নতুন বন্ধুরা আছেন তারা যদি না জানেন তাহলে অবশ্যই বলবেন, আমি দেখাবো। ঘি এইখানে আছে হলো আমাদের আটা, এইখানে সরি এইখানে আছে ঘি, এই যে মধু, এইখানে আছে ঘি, এইখানে আছে নারকেল ডাঁশ। এই যে দেখুন, আজকে এগুলো দিয়ে আজ আজকে যে টোপটা করব, রুই মাছ আর টোপের থেকে যাবে না বন্ধুরা। আপনারা চার ফেলুন না ফেলুন তাও কোনো ব্যাপার নেই, কিন্তু রুই মাছ যখন এই চার আপনি ঝাড়বেন, মানে টোপে গেঁথে যখন যেখানে পড়বে সেখানে রুই মাছ আসতেই হবে বন্ধুরা। তো একটুখানি অপেক্ষা করুন, দু মিনিট পরে আমি চলে আসছি। এটা ভিজুক আর একটু, এখনই জাস্ট ভিজিয়ে নিয়েছি, তারপরে আমি স্টেপটা আপনাদের দেখাচ্ছি। তো আমাদের হিমুল দানা ভিজে গেছে। এইবার আমরা এখান এর সঙ্গে এই যে আমাদের আটা, এইটা আমার ভাজা আছে কিন্তু বন্ধুরা, আটাটাও আমি ভেজে রেখেছিলাম। এক চামচ, এই যে দু চামচ দিয়ে দিলাম, আর একটি চামচ দিয়ে দেবো, তিন চামচ দেব। আর যদি আপনাদের কাছে এরকম তিন চামচ দিয়ে ভালো করে মিলিয়ে নেবেন বন্ধুরা। তার পরবর্তী যে জিনিসটা লাগবে সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পাঁচ টাকা দামের দুধের প্যাকেট, এটা আমাদের ইন্ডিয়ার দুধের প্যাকেট, আমলিয়া, ঠিক আছে। তো আমি এই দুধের প্যাকেটটা দেব। তো আমি আগে দুধের প্যাকেটটা খুলে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। অলরেডি চামচটা রেখে দিয়েছি। এখন আমি এখানে এক চামচ দুধ দিয়ে দেব বন্ধুরা। জিনিসগুলো ভালো করে ফলো করুন। এই যে আমি এক চামচ দুধ দিয়ে দিয়েছি, এখানে আরো লেগে আছে, তো এটাকে আমি ছড়িয়ে নিচ্ছি। পুকুরে বা নদীতে যদি রুই মাছ থাকে বন্ধুরা, পাগল হয়ে যাবে এই টোপে। হ্যাঁ, এই টোপে পাগল হয়ে যাবে। এর পরবর্তীতে যে জিনিসটি দেব সেটার জন্য একটুখানি আপনাদের দাঁড়াতে হবে, আমি দেখাচ্ছি। এই পরবর্তীতে যে জিনিসটি নেব, এই যে আমাদের গোবিন্দভোগের যে চালের গুঁড়োটা ভেজে রেখেছিলাম, এক চামচ দিয়ে দিলাম বন্ধুরা। এখানে আর কিছু দেব না। এর পরবর্তী যে জিনিসটি দেব সেটা দেখাচ্ছি। এই যে দেখুন আমাদের এইটা হলো ছাতু, একদম পিওর ছাতু, এটা নিয়ে এসেছিলাম, এইটাও আমি এক চামচ মতন দিয়ে দিয়েছি। তো আমার হয়ে গেল, এগুলো সব মাখিয়ে নেব। শুধু ভাবছেন বন্ধুরা যে রুই মাছই হবে, তা না বন্ধুরা, কিন্তু রুই মাছের ফেভারিট এই টোপ যে হিমল টোপটি আজকে করেছি, এই যে দেখুন, আপনারা বড়শিতে যখন গেঁথে ফেলবেন রুই মাছ একদম পাগল হয়ে যাবে বন্ধুরা। এখনো আমি ঘি দিইনি, মধু দিইনি, তারপরেও যে স্মেল আসছে মানে অসাধারণ। এরপরে যে জিনিসগুলো দেবো ওগুলো দেখলে তো পাগল হয়ে যাবে মাছে। <laughs> তো সঙ্গে থাকুন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এখন এই যে মধু আমি হাফ চামচের মতন দেব।
বন্ধুরা। বেশি দেব না, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি অল্প করে টোপ বানাচ্ছি। যদি এই টোপ দিয়ে আমি মারি হাফ বেলা মারতে পারবো, মানে এক দু কাটাতে হাফ বেলা আমার হয়ে যাবে এই টোপে। ওই হিসাবে আমি দেখাচ্ছি, আপনারা সেই পরিমাণে বানিয়ে নেবেন। এরপরে যেটা দেব সেটা দেখুন, এখানে হলো ঘি বন্ধুরা। ঘি আমি এক চামচের মতন দিয়ে দেব, দিয়ে দিলাম বন্ধুরা, ঘি এক চামচের মতন আমি দিয়ে দিয়েছি। এরপরে যে জিনিসটা দেব সেটার জন্য একটু দাঁড়া করাবো। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমার নারকেল ডাস, এটা প্রিপেয়ার ডিম না, নারকেল ডাস। এই যে দেখুন, এটা আমার একটু ভিজে গিয়েছিল, এই যে যার জন্য এরকম দেখা যাচ্ছে। তো আমি এক চামচ নারকেল ডাস দিয়ে দিছি। আর এই যে নারকেল তেল আমি একটু দিয়ে দেব হাফ চামচের মতন দিয়ে আমি এখন এটা মিক্সিং করব। এরপরে আমরা দিয়ে দেব এই যে আমাদের মুগ চার। হ্যাঁ বন্ধুরা, এটা মিষ্টি চার, এটা পরিমাণ মাত্র কিছুটা দেব। এই যে যে মিষ্টি চারটা আছে, এটা একদম আপনাদের অরিজিনাল মিষ্টি চার চাই, না হলে হবে না। আর এত সুন্দর একটা ফ্লেভার চলে আসবে আপনারা কল্পনা করতে পারবেন না। শুধু তো আমি এইটা যে আজকে করেছি স্পেশালি হলো রুই মাছের জন্য বন্ধুরা। রুই মাছের জায়গায় অন্য যে কোনো মাছ হবে সে মাছও খাবে। পুকুর বা নদীতে আপনারা যে কোনো জায়গায় এটা ফেলতে পারেন, রেজাল্ট খুব সুন্দর হবে বন্ধুরা। দেখুন টোপ একদম আমাদের রেডি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর টোপটি তৈরি হয়ে গেছে আমাদের। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুরা যারা আছেন লাইক বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকে এই অবধি, চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আর এইভাবে টোপ বানিয়ে অবশ্যই একবার মাছ ধরতে যান, যদি মাছ না পান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আশা করি খালি হাতে ফিরবেন না বন্ধুরা।